দর্শক, স্বাগত জানাচ্ছি সারা বাংলা ডট নেটের অফিসিয়াল ফেসবুক পেজে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর মহাখালীতে বিআরটি ভবনের সামনে। বিআরটি ভবনের সামনে সকাল থেকে আন্দোলন করে আসছিলেন সিএনজি অটোরিকশা চালকরা। এখানে তাদের দাবি নিয়ে তারা আন্দোলন করছিলেন এবং প্রায় ছয় ঘন্টা যাবৎ সকাল থেকে কিছুক্ষণ আগ পর্যন্ত ছয় ঘন্টা যাবৎ তারা এই ঢাকা ময়মনসিংহের যে সড়কটি সেটা অবরোধ করে আসলে এখানে আন্দোলন করছিলেন। এ কিছুক্ষণ বেশ কয়েকবার বেশ কয়েকবার এখানে পুলিশ সদস্যরা তাদেরকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হয়েছে। কিছুক্ষণ আগে সেনাবাহিনীর একটি দল এখানে প্রবেশ করে এবং সেনাবাহিনীর দলটি প্রবেশ করে এখানে তাদের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয় যে দশ মিনিটের সময় দেওয়া হলো, দশ মিনিটের মধ্যে আন্দোলনকারীদের সড়ক ছেড়ে দিতে বলা হয়। বলা হয় যে দশ মিনিটের মধ্যে যদি সড়ক ছেড়ে দিতে দিয়ে উঠে না দাঁড়ানো হয় তাহলে আসলে অ্যাকশনে যাওয়া হবে। এই ঘোষণার তিন থেকে চার মিনিটের মধ্যে আমরা দেখছি এখানে সড়ক ছেড়ে দিয়ে আন্দোলনকারীরা উঠে গিয়েছেন এবং এই মুহূর্তে পুলিশের কর্মকর্তারা এখানে আছেন, সেনাবাহিনী কর্মকর্তারাও এখানে আছেন। রাস্তা কিন্তু বেশ প্রায় ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা পর ঢাকা ময়মনসিংহের যে সড়ক সেটি আসলে এই মুহূর্তে যান চলাচল কিছুক্ষণ আগে শুরু হয়েছে। যেমনটি বলছিলাম যে সেনাবাহিনীর পক্ষ থেকে বলা হয়েছিল যে দশ মিনিট সময় দেওয়া হলো, দশ মিনিটের মধ্যে যদি সড়ক ছেড়ে দেওয়া না হয় তাহলে অ্যাকশনে যাওয়া হবে। এই ঘোষণার দুই থেকে তিন থেকে চার মিনিটের মধ্যেই আসলে আন্দোলনকারীরা কিন্তু সড়ক থেকে উঠে সড়কে তারা বসেছিলেন এবং সড়ক থেকে উঠে এই ঘোষণার পর পরে সড়ক থেকে উঠে তারা এমনিতেই আসলে ফুটপাতে দাঁড়িয়েছেন। এই মুহূর্তে আন্দোলনকারীদের যে দাবি দেওয়া সেটার বিষয়ে কথা বলছেন এবং পুলিশ সদস্যরা এখানে আছেন এবং আন্দোলনকারীদের ঠিক সামনে অবস্থান নিয়েছেন সেনাবাহিনীর একটি দল। তবে যেমনটি বলছিলাম যে যান চলাচল স্বাভাবিক হয়েছে প্রায় ছয় বছর দুঃখিত প্রায় ছয় ঘন্টা সাড়ে ছয় ঘন্টা পর যান চলাচল এখানে স্বাভাবিক হয়েছে। ঢাকা ময়মনসিংহের যে সড়কটি ঢাকার প্রবেশদ্বার, অন্যতম প্রবেশদ্বার, এটি বন্ধ হওয়ার কারণে আসলে বেশ বড় ধরনের সমস্যা সৃষ্টি হয়েছিল, যান চলাচল যান চলাচলে ব্যাঘাত ঘটছিল। কিন্তু প্রায় ছয় ঘন্টা যাবৎ এটা বন্ধ ছিল, যাতে খুব স্বাভাবিকভাবেই বড় রকমের প্রভাব ফেলছিল এবং পুলিশ বেশ কিছুবার তাদের সঙ্গে আলোচনা করে এবং উঠিয়ে দেওয়ার জন্য তাদের চেষ্টা করে ব্যর্থ হয়েছে। একবার পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে আজ দুপুর একটার দিকে। সংঘর্ষে বেশ কয়েকজন আহত হয়েছেন। কিছুক্ষণ আগে যেমনটি বলছিলাম সেনাবাহিনীর একটি দল এখানে প্রবেশ করেন এবং সেনাবাহিনীর একটি দল প্রবেশ করার পরপরই তারা বিআরটি ভবনের সামনে বিআরটি ভবনের সামনে অবস্থান নেন এবং অব এবং বিআরটি ভবনের সামনে অবস্থান নেওয়ার পরপরই তাদের পক্ষ থেকে বলা হয় যে দশ মিনিটের সময় বেঁধে দেওয়া হয়। বলা হয় দশ মিনিটের মধ্যে সড়ক ফাঁকা করে দিন অথবা অ্যাকশনে যাওয়া হবে। এবং এই ঘোষণার চার তিন থেকে চার মিনিটের মধ্যে আন্দোলনকারীরা সড়ক থেকে সরে যায় এবং সড়কে এই মুহূর্তে যান চলাচল বেশ স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে চলছে বলে আমরা দেখতে পাচ্ছি। যেমনটি বলছিলাম, এই মুহূর্তে আসলে পুলিশ সদস্যরা এবং সেনাবাহিনীর সদস্যরা এখানে অবস্থান করছেন। বিআরটি ভবনে যে মূল ফটক, মূল ফটকের সামনে আন্দোলনকারীদের সঙ্গে একটি আলোচনা করছেন সেনাবাহিনীর প্রতিনিধি দল এবং আন্দোলনকারীর প্রতিনিধি দল এবং পুলিশের প্রতিনিধি দল, এবং এখানে বিআরটি কর্তৃপক্ষ আছেন। সে আলোচনায় কি হয় সেটি আসলে দেখবার বিষয়। তবে যেমনটি বলছিলাম যে সেনাবাহিনী দশ মিনিটের আল্টিমেটাম দেওয়ার পর তিন চার মিনিটে রাস্তা সড়কের যে অবরোধকারীরা অবরোধটা তুলে নেন। এই ছিল এখানকার সর্বশেষ পরিস্থিতি।